আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই জন্যই গ্রাম বাংলার পরিবেশ এত ভালো লাগে দেখতে।
দেখতে পাচ্ছি রাধাকৃষ্ণ সেজেছে এখানে।
সবাই লরিতে।
মাত্র 7 কিলোমিটার।
আর এদিকে সবার জন্য রান্না হচ্ছে। হেই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি সম্রাট 6 ইঞ্চি স্ক্রিনে তুলে ধরবো নানান জায়গায় গৌরব। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে কিন্তু যেতে চলেছি এক অসাধারণ ঐতিহাসিক 500 বছর পুরনো মন্দিরে, গোপীনাথ মন্দিরে। আর এইখানে কিন্তু মেলা হয়, অগ্রদ্বীপের মেলা। এই মন্দিরে কিন্তু অনেক ইতিহাস আছে, সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, আমরা কিন্তু ধরে নিচ্ছি এখন রানাঘাট থেকে লালগোলা ট্রেন 9টা 22-এর। এই ট্রেনে করে আমরা নামবো বেথুয়াডহরি।
কৃষ্ণনগর নেমে ভিড়টা অসাধারণ, অস্বাভাবিক ভিড়। এই নামলাম, ভিড়টা দেখো, ভিড় মারাত্মক লেভেলের ভিড়, মারাত্মক লেভেলের ভিড়। 9টা 22-এ ট্রেন ধরেছিলাম রানাঘাট থেকে, আর এখন বাজে 10টা 35। এইমাত্র নামলাম বেথুয়াডহরি স্টেশনে। মারাত্মক লেভেলের ভিড়, প্রচুর মানুষের সমাগম হয়েছে এই জায়গায়। একদম মিডিল দিয়ে বেরাবেন, এই হচ্ছে বেরানোর জায়গা।
স্টেশন থেকে বেরিয়ে মেইন রাস্তা পার হয়ে এদিকে কিন্তু বাস, টোটো সবকিছু অ্যাভেলেবেল আছে। তো মেইন রোডটা পেরিয়ে মোটামুটি 2-5 মিনিট হাঁটতে হবে, তারপরেই রয়েছে অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড। যেহেতু এইখানটায় গ্যাঞ্জাম হয়ে যাবে সেই কারণেই কিন্তু সামনে এই ব্যবস্থাটা করা হয়েছে। তো এই সেই জায়গা চলে এসেছি, পেছনে কিন্তু অ্যাভেলেবেল গাড়ি আছে। তো গাড়ি আমরা খুঁজছি, সেরকম একটা গাড়ি পাচ্ছি না, দেখা যাক। একটা দারুণ জিনিস পেয়েছি, দারুণ জিনিস। পেছনে পুরো লরি, লরিতে উঠবে সবাই, লরিতে। ভগবানের কাছে যাওয়ার জন্য মানুষ অনেক কষ্ট করে। আর এদিকে এরকম টাইপের গাড়ি আছে, প্রচুর পরিমাণে লোকজন। প্রথম দিনেই কিন্তু বিরাট পরিমাণে ভিড় এবং খুব জাগ্রত একটি জায়গা, সেই কারণে কিন্তু মানুষের এত সমাবেশ ঘটেছে এই জায়গায়। তো বন্ধুরা উঠে পড়েছি কিন্তু লরিতে, ঠিক আছে, দেখতে পাচ্ছ পুরো লরিতে। আর প্রচুর মানুষ একসাথে একত্রিত হয়েছে। আর মোটামুটি এই লরিতে 30-40 জন তো যাবেই। আর ভাড়াটাও টোটোর তুলনায় এই লরিতে ভাড়াটা কম, টোটোতে লাগছে 50 টাকা করে, আর এই গাড়িতে করে লাগছে 30 টাকা। তো চলো, এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স, তোমাদের সাথে সবটুকুই শেয়ার করব, বাকিটা মেলায় গিয়ে কথা হচ্ছে।
পুরো ঘুরিয়ে নেবে, পুরো ঘুরিয়ে নেবে।
মাত্র 7 কিলোমিটার অগ্রদ্বীপ ধাম, আর মাত্র 7 কিলোমিটার। দাদা দাদারা অযথা কেউ তাড়াহুড়ো করবেন না, মাত্র 7 কিলোমিটার, 7 কিলোমিটার।
ঠিক আছে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই জন্যই গ্রাম বাংলার পরিবেশ এত ভালো লাগে। দেখতে পাচ্ছেন চারিদিকটা খুব সুন্দর নিরিবিলি, এক অসাধারণ আলাদাই পরিবেশ। তো এতক্ষণ আমরা ছিলাম কিন্তু নদিয়া, আর এই পাশে ঢুকে গেলাম পূর্ব বর্ধমান। বন্ধুরা গাড়ি কিন্তু 2 কিলোমিটার থেকে 1 কিলোমিটার আগে গাড়ি যাওয়া বন্ধ করে দিয়েছে। এই 1-2 কিলোমিটার পথ কিন্তু হেঁটেই যেতে হবে। তো বন্ধুরা এই অগ্রদ্বীপ ধামে কিন্তু দুভাবে যাওয়া যায়। এক হচ্ছে আমরা যেভাবে লালগোলা লাইন ধরে আসলাম, বেথুয়াডহরিতে নামলাম, আর একটা হচ্ছে হাওড়া কাটোয়া লোকাল বা শিয়ালদা কাটোয়া লোকাল ধরেও কিন্তু আসা যায়। সেক্ষেত্রে নামতে হবে অগ্রদ্বীপ ধামে। অগ্রদ্বীপ ধাম যে স্টেশন, সেই স্টেশনে নেমে সেখান থেকে অটো বা টোটো ধরে যেতে হবে ঘাট, ফেরিঘাট। সেই ফেরিঘাট পার হলেই কিন্তু এই মন্দিরে আসা যাবে। তো একটু এগিয়ে এসে এরকম 3টে মোড় পড়বে। এই দিকটা হচ্ছে মেলায় যাওয়ার রাস্তা, আর এই দিকের রাস্তাটা হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। প্রচুর পরিমাণে লোক।
এই মেলায় কিন্তু আমি ফার্স্ট টাইম যাচ্ছি। প্রথম এক্সপিরিয়েন্স হিসাবে বেশ খুব সুন্দর লাগছে। এতক্ষণ রোদে কষ্ট হচ্ছিল, কিন্তু এরকম মানুষের কোলাহল দেখে রোদের তো কোনো কষ্টই হচ্ছে না, আরও উল্টে হাঁটতে ভালো লাগছে। মানে 1-1.5 কিলোমিটার রাস্তা কীরকমভাবে যে পেরিয়ে যাবে বুঝতে পারবো না।
ক্যামেরার সামনে চলে আসে।
তো এই ডান দিকে দেখছেন আখড়া, এখানে কিন্তু প্রচুর পরিমাণে আখড়া রয়েছে যেখানে আপনি বিনামূল্যে খেতে পারবেন।
বন্ধুরা এইমাত্র দেখতে পাচ্ছি সেই নেতা মন্ত্রীরা আসছে। দেখতে পাচ্ছ পেছনে গাড়ি নেতা মন্ত্রীর। তো এদিকে রয়েছে আখড়া, আর এদিকে সবার জন্য রান্না হচ্ছে। তো বন্ধুরা কিছুক্ষণ আগে হাঁটা যখন শুরু করেছিলাম তখন বাকি ছিল 2 কিলোমিটার রাস্তা, আর এখন বাকি 500 মিটার মতো রাস্তা।
একটি 12 বছরের মেয়ে হারিয়ে গেছে, মেয়েটিকে পাওয়া গেছে। বাড়ি ধুবুলিয়া থানা। মেয়েটিকে গঙ্গার ধারের কাছে রাখা।
ব্যথাতে ডাক্তারি পেয়ে যাবেন। এটা কিন্তু যে কোনো জড়িবুটি মানে মেডিসিন এটা নয়।
তো বন্ধুরা পুজোর কিন্তু লাইন অনেকটাই বড়, একদম এই যে দেখতে পাচ্ছেন এই বটগাছতলা থেকে শুরু হয়েছে একদম। ওই বাবা লাইন, বিরাট বড় লাইন, বিরাট বড় লাইন। এই লাইন শুধু মানুষ পুজো দেবে বলে দাঁড়িয়ে আছে। বন্ধুরা চলে এসেছি, এইদিকে হচ্ছে পুরনো মন্দির। তো এখন কিন্তু চলে এসেছি পুরনো মন্দিরের সামনে। আর পুরনো মন্দিরের ভিড়টা দেখুন, প্রচুর পরিমাণের ভিড়।
সামনে প্রচুর মানুষ অপেক্ষা করছে ভগবানকে একবার দেখার জন্য। নবদ্বীপে বাড়ি। কি নাম তোমার?
আমার নাম দেবদাস হালদার।
আচ্ছা অপু বিশ্বাস। আচ্ছা, খুব সুন্দর লাগে তোমার দুজনকে।
তো এই পুরনো মন্দিরের পাশে রয়েছে কিন্তু নাট মন্দির।
পুজো দেওয়ার জন্য সমস্ত কিছু পাওয়া যায়। এগুলো কিরকম দাম?
20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা। পুজো দেওয়ার লাইনটা দেখুন। তো মূল মন্দির দেখে নিয়েছি, এবার যাচ্ছি আমরা গোবিন্দ ঘোষের সমাধি মন্দির যেটা, সেইখানটায়।
খুব সুন্দরভাবে এরা নাম কীর্তন করতে করতে যাচ্ছে।
তো এই হচ্ছে গোবিন্দ ঘোষের সমাধি মন্দির।
এটাই হচ্ছে
গোবিন্দ ঘোষের। তো গোবিন্দ ঘোষের সমাধি মন্দির ও মূল মন্দির আমরা দর্শন করে নিয়েছি। এবার যাচ্ছি গঙ্গার উদ্দেশ্যে। তো ওই পেছনে যে বট গাছটা দেখতে পাচ্ছেন, ওই বট গাছের রাস্তা ধরে সোজা বরাবর গেলেই কিন্তু পড়বে গঙ্গা। তো বেশিক্ষণ সময় লাগে না, 5-7 মিনিট মতো সময় লাগে হেঁটে গেলে। বন্ধুরা, গঙ্গার সামনে কিন্তু আমরা চলে এসেছি। এই পেছনে এই রাস্তা দিয়েই গঙ্গা যেতে হয়। তো চলো গঙ্গা দর্শন করে আসি। বন্ধুরা, অবশেষে 15 মিনিট হাঁটার পরে চলে আসলাম গঙ্গার পাড়ে। এই হচ্ছে পুরো এরিয়াটা। গঙ্গার পাড়, তার ঠিক উল্টো দিকে রয়েছে এদিকে শৌচাগারের ব্যবস্থা।
নদী পারাপারের সময় 70 জনের বেশি কখনোই নৌকায় উঠবেন না। কোনো দুর্ঘটনা ঘটলে।
অগ্রদ্বীপের মেলায় তো চলে এসেছি, অগ্রদ্বীপ গোপীনাথের মেলায়। তো এই মেলার একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা ছোট্ট করে আপনাদের সামনে বলে দিই। সেটি হচ্ছে অগ্রদ্বীপ গোপীনাথের মেলা হলো এমন একটি উৎসব যেখানে ভক্তরা বিশ্বাস করেন ভাগ্যবানের বোঝা ভগবানে বয়। ভক্তের শুধু বোঝাই বয় না, স্বয়ং ভগবান মর্ত থেকে ভক্তের শ্রাদ্ধ করতে। পূর্ব বর্ধমানের ক্ষুদ্র জনপদ এই অগ্রদ্বীপ। এখানে রয়েছে 500 বছর পুরনো এক গোপীনাথ মন্দির। প্রতি বছর চৈত্র মাসে পূর্ণিমা পরে কৃষ্ণ একাদশীতে এই মন্দির কেন্দ্র করে এক বিশাল মেলার আয়োজন করা হয়। এই মেলাতে আসলে কিন্তু একটা আলাদাই কালচার দেখা যায়, যেটা সচরাচর আমরা কোথাও দেখতে পাই না। যেরকম গঙ্গাসাগর মেলায় দেখেছিলাম, ঠিক সেরকম টাইপেরই এই গোপীনাথের মেলাটা, এবং খুব সুন্দর মেলা। তো চলুন বাকিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই মেলাটি কিন্তু এখনও 3 দিন মতো হবে। তো আজকে প্রথম দিন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।